এই যে আমি নতুন ভিডিও নিয়ে আসছি আজকে, দেখো কি কি রান্না করছি।
আমি তুই ভেড়া মারি দিলি স্পিডে বাস হয়ে গেল। দেখো মাংস ভিডিও বানাও দেখ।
না, আরে বাবা, করতে হবে তো।
কইতে হবে তো, আমার এদিকে কাজ করতেছি না, কি করে বলবো।
হুম হুম
তোরা এই যে ভাত হয়ে গেছে আমার, ভাত তো খাইতে দিছি।
হুম
দেখো কি রান্না করছি এটাও দেখাচ্ছি।
হুম
ছেঁকা দিয়ে দেই, কচুর পাতে ছেঁকা রান্না করছি। এই যে দেখো, দেখো তোমরা খাবাটা আসো, ভালো লাগবে?
হুম।
লাগবে না? অল্প নাও, আরে অল্প নাও না, অনেক দিনকার পরে রান্না করছি, খাই নাও না। আরে নেও, খাও খাও খাও। আলু ভাজি করছি, আলু ভাজিটাও সেই হয়েছে। দেখো কেমন হয়েছে ছেঁকাটা,
ভালো,
ভালো হয়েছে?
খুব খাবার মন চায়।
খুব খাবার মন চায়।
হুম
ভালোই তো। এগুলা কালা কচুর পাতা, বুঝছো?
হুম।
কালা কচুর পাতা
আচ্ছা আচ্ছা।
অনেক দূর থেকে নিয়ে আসি কালা কচুর পাতাটা, ছেঁকা বানাবো বলে। আজকে শর্টকাট বানাইছি। হ্যাঁ, বোতলে জল আছে? আছে।
ছেঁকা খাইলে, এটা খাইলে কি উপকার হবে?
কচুর পাতা ছেঁকা খাইলে সর্দি
হুম হুম হুম।
সাইরে যায়। আগে আমার ঠাকুমারা বলতো না যে সর্দি কাশি সাইরে যায় বলে।
আচ্ছা
তারপরে ভিতরে যে ধুলা বালি থাকে না, নোংরাটা ভিতরে ইনফেকশন থাকলে ওটা কাইটে দেয়। তার জন্য আমরা কচুর পাতা ছেঁকা ব্যবহার করি। হ্যাঁ, কেউ আবার পছন্দ করে না, কেউ পছন্দ করে কচু পাতা ছেঁকা। হ্যাঁ, তোমারও সর্দি লাগছে না?
আচ্ছা। পুরা সর্দি।
পুরা সর্দি। দেখো আবার ভাতে টাতে সিঙ্গুর না পড়ে।
হুম হুম।
আর ওষুধে কিনতে হবে না, ওষুধ কিনতে হবে না, ডাক্তারের কাছে যাইতে হবে না। এই কচুর পাতে ছেঁকা খাইলে সর্দি একদম সেরে যাবে, ওষুধপত্র কিচ্ছু কিনতে হবে না। আমি গ্যারান্টি দিয়ে দিলাম, আমি আয়ুর্বেদিক।
আচ্ছা, ভিতরে ময়লা পরিষ্কার, ওষুধ খাইতে হবে না।
পরিষ্কার না। আজ
সপ্তাহে কয়দিন খাইতে হবে?
সপ্তাহ না, মাসে একদিন খাইলে হয়ে যাবে। সপ্তাহ বেশি খাইলে আবার রক্তটা জল করে দিবে, রক্তটা একদম সাদা হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা।
এ রাম, থালাটা তরকারিটা দিয়ে দে এখানে। দে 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 দে।
হ্যাঁ।
হ্যাঁ, পড়লো নাকি ভাতে?
আহ, ঝালও হয়েছে মোটামুটি।
আমি তো লঙ্কাই দিছি হাফ কিলোর মতো।
হুম।
9টা কচুর পাতা, হাফ কিলো লঙ্কা। 9টা কচুর পাতা দিছি আর হাফ কিলো লঙ্কা দিছি, তাহলে ঝাল হবে না?
হুম।
ওর সাথে সাথে এক মুঠি ইয়ে দিছি, এক মুঠ গোলমরিচ দিছি, তাহলে কীরকম ঝাল হবে বলো?
আচ্ছা আচ্ছা,
হুম।
ফুল হয়ে গেছে।
আলুর ভাজি দেই না।
হুম।